হ্যালো বন্ধুরা, চলে এসেছে ফ্রি ফায়ার গেমের আর একটা নতুন ভিডিও। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ। তো হ্যাঁ বন্ধুরা, ফাইনালি কিন্তু আসতে চলেছে ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ। তো সেই ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপে তোমরা কিভাবে রেজিস্ট্রেশন করবে, কখন রেজিস্ট্রেশন হবে, কখন তোমরা ফর্ম ফিল আপ করবে, কীভাবে তোমরা খেলবে ই স্পোর্টস এবং সেখানে তোমরা গ্যারেনা ফ্রি ফায়ারে যে ই স্পোর্টস সেটাকে তোমরা কীভাবে খেলবে, কীভাবে তোমরা সেখানে জয়েন হবে, এমনকি কখন সেই টুর্নামেন্ট শুরু হবে, এমনকি কখন রিডিম কোড দেবে, সব কিছু কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, যারা দেখছো অবশ্যই একটা লাইক করে দেবে, আর তোমার বন্ধুদের যারা যারা ফ্রি ফায়ার খেলে তাদের সবাইকে কিন্তু শেয়ার করে দাও, কারণ ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ বলে কথা, তো অবশ্যই সেই জন্য একটা করে লাইক আর একটা করে শেয়ার কিন্তু আমি চাই। তো তোমাদের বলে রাখি, ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ ফাইনালে কিন্তু আসতে চলেছে। গ্যারেনা ফ্রি ফায়ারের তরফ থেকে কিন্তু ফাইনালি কিন্তু অ্যানাউন্স করে দেওয়া হয়েছে। তোমাদেরকে বলে রাখি যে 7ই মে, 7ই মে তোমার ডেটটা ভালো করে কিন্তু মনে রাখো, 7ই মে কিন্তু তোমাদের জন্য আসবে ফর্ম ফিল আপ, তোমাদের জন্য আসবে রেজিস্ট্রেশন। তোমরা তোমাদের স্কোয়াড নিয়ে কিন্তু রেডি থাকো। আমি একটা ভিডিওতে কিন্তু তোমাদের সম্পূর্ণ কভার করতে পারছি না, আমি তোমাদের জন্য পার্ট 1, পার্ট 2, পার্ট 3 সব রকম আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো, যেখানে তোমাদেরকে আমরা দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ কীভাবে তোমরা রেজিস্ট্রেশন করবে, কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, কীভাবে কখন তোমাদেরকে ইনভাইট করা হবে এবং তোমরা কীভাবে ইনভাইট পাবে, এমনকি তোমরা কীভাবে ই স্পোর্টস খেলবে এবং সেখানে তোমরা লাইভে কীভাবে খেলতে পারবে, গ্যারেনা ফ্রি ফায়ারের চ্যানেলে তোমরা কীভাবে সেখানে লাইভ দেখাবে, সব কিছু কিন্তু তোমাদেরকে বলে দেবো। এমনকি কখন লাইভ শুরু হবে, এমনকি সেখানে রিডিম কোড তো দেবে। তোমরা জানো যে ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপে কিন্তু একটা রিডিম কোড দেয় এবং সেই রিডিম কোড কিন্তু একটা মারাত্মক লেভেলে থাকে, একটা মাথা নষ্ট করা কিন্তু রিডিম কোড থাকে, যেই রিডিম কোডে তোমরা আকর্ষণীয় আকর্ষণীয় উপহার কিন্তু পেয়ে যাবে। তো তোমাদের বলে রাখি, এতদিন পর যখন ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ হচ্ছে, যার কিন্তু প্রাইজ মানি কিন্তু 60 লক্ষ টাকা। তো তোমরা বুঝতে পারছো কত বড় একটা টুর্নামেন্ট হবে এবং সেই টুর্নামেন্টে লাইভ আমরা নিজেরা দেখবো, তোমাদের জন্য রিডিম কোড নিয়ে আসবো। তো তোমাদেরকে অবশ্যই একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর প্রচুর প্রচুর কিন্তু শেয়ার করো। এবং তোমাদেরকে বলে রাখি যে যারা যারা এখনও কিন্তু মেম্বারশিপ নাওনি, তারা দেখো সাবস্ক্রাইব অপশানের পাশে কিন্তু দেওয়া রয়েছে জয়েন অপশান, সেই জয়েন অপশানে ক্লিক করে তোমরা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে পারো। এবং তোমাদের বলে রাখি, তোমাদের জন্য আমরা কিন্তু খুলেছি একটা WhatsApp Channel, তো তোমরা যাও ডেসক্রিপশন বক্সে প্রথমেই, এমনকি কমেন্টের প্রথমে আমি কিন্তু দিয়ে দিয়েছি আমাদের WhatsApp Channel, যেখানে তোমরা জয়েন হয়ে যাও এবং সেখানে তোমরা সব রকম আপডেট পেয়ে যাবে। তো তোমাদেরকে বলে রাখি, তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।